বললো কণ্ঠস্বরের সত্যতা আছে তখন কেন হচ্ছে গ্রেপ্তার করা হলো না আসল কথা হচ্ছে এটাই শাসক আর দুর্নীতি গোষ্ঠদের হচ্ছে এই তার ভোটবিক্ষে তলাই রাখা দায়িত্ব নিয়েছেন পশ্চিম বাংলার পুলিশ আজকে হচ্ছে টালি থানার হচ্ছে ওসি গ্রেপ্তার হয়েছে। হচ্ছে ওই তথ্য লোপাটের দায়ে আমরা বলতে চাই ওই টালি থানার ওসিকে শুধু গ্রেপ্তার করে এই আরচি করেন এই ঘটনাকে ধামাচাপা দেওয়া যাবে না আদা আসলে আর জিগন মানে শুধুমাত্র জিগন নয় আর জিগন মানে গোটা রাজ্য সরকারে সময়কালে দাঁড়িয়ে যে দুর্নীতি পাহাড় তৈরি করেছে এই রাজ্য সরকার তাওsubprocessা মদদdataTable এই পশ্চিম পুলিশ পশ্চিম পুলিশ ছাড়া এই রাজ্য সরকার আর তৃণমূল কংগ্রেস একটাও চুরিকে সাংবিধানিক গ্রুপ হিসেবে তা পূর্ণত করেছে তা করতে পারবে না পয়লা পাচার হতে পারে গ্রুপ পাচার হতে পারে

আমরা তাই বলতে চাই নিজে বিবেককে জাগ্রত করুন সেই ঋণেরকে যদি মনে হয় নিজের উর্দি জনগণকে সুরক্ষা দেওয়া তাহলে জনগণের সুরক্ষা দেওয়া দায়িত্ব পালন করুন আর যদি মনে হয় সেই উর্দি কালীঘাটের হচ্ছে ঠিকানায় লাগানো আছে তাহলে উর্দি করার মনে কোনো মূল্য থাকতে পারে না থাকতে পারে না চৌত্রিশটা উকিল এই রাজ্য সরকার চৌত্রিশটা উকিল দিয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়ছেন এই ধর্ষকদেরকে বাঁচানোর জন্য বাঁচাতে পারবেন না প্রতাপ দাসগুপ্ত কে অ্যারেস্ট করে পুলিশ রিমান্ডে রেখে এই আন্দোলনকে যদি মনে করে ধামা চাপা দেবে কিনতে পারবে না পশ্চিম বাংলার বুকে যতদিন ছাত্র যুব এসে বাইডি ওয়াইফাই থাকবে পশ্চিম বাংলার বুকে যতদিন বামপন্থা থাকবে আমরা তিলোত্তমার বিচারটাকে আদায় করে নেব আমরা জানি কালকে মুখ্যমন্ত্রী বলছেন দর্শকদের চিনি না দর্শকরা তাদের কেউ শত্রু নয় আর তাদের নাকি কেউ মিত্র নয় আমরা বলছি সন্দীপ ঘোষ এই সন্দীপ